ইসলাম আলাইকুম শুভ সন্ধ্যা আপনাদের সকলকে আজকে স্যাটারডে নাইন জানুয়ারি বিএনপির পার্বত্য চেয়ারম্যান জোনাব তারেক রহমানের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে কলন করতে আসছিলেন হাই কমিশনার অফ দি ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান অ্যাম্বাসডার টু রিপাব আপনার ডেমোক্রেটিক রিপাবলিক অফ জার্মানি অ্যান্ড দি হাই কমিশনার অফ দি কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়া বৈঠকগুলোতে কীভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা যায় স্ট্রেংথেন করা যায় পটেন্সিয়ালি বিএনপি গভর্নমেন্ট অ্যান ইলেকটেড বিএনপি গভর্নমেন্ট হাউ মানে হাউ ইট ইন্টেন্স টু স্ট্রেংথেন রিলেশনস বাই রিলেশনস উইথ দি কান্ট্রিজ উইথ দি গভর্নমেন্টস দ্য কমিশনারিপ্রেজেন্টেড দিস ইভিনিং তো ওই আলোচনার বিষয় বুঝতে ছিল প্রথমে ওনারা ম্যাডামের কন্ডোলেন্স জানালেন মানে ম্যাডামের ইন্তেকালের ব্যাপারে কন্ডোলেন্স জানালেন বিএনপির পার্বত্য চেয়ারম্যান তারের সমানসবের কাছে তারপরকে তারপরে কীভাবে মানে কিছু এক্সচেঞ্জ করলেন মতামত ভিউজ চেয়ারম্যানের ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে বিএনপির ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে কথাবার্তা হয়েছে কীভাবে ট্রেড ইনভেস্টমেন্ট কোঅপারেশন পিপুল টু পিপুল কোঅপারেশন বাড়ানো যায় তো এইগুলো নিয়েই আলাপ হয়েছে আগামীতে বিএনপি সরকার গঠন করলে বিএনপির পার্বত্য চেয়ারম্যান তারেক সমান সমানসবের নেতৃত্বে কোন ধরনের পদক্ষেপগুলো নিবে বাংলাদেশের ইকোনমিকে ইম্প্রুভ করার জন্য কিভাবে তার আন্তর্জাতিক নীতি নির্ধারণী পররাষ্ট্র নীতি নির্ধারণ করবে তো এইগুলো নিয়ে এক্সচেঞ্জ এবং একটা কুশল বিনিময় হয়েছে অত্যন্ত একটা কোডায়েল অ্যাটমসফিয়ারে ওখানে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান চেয়ারপারসন সাহেব বারফত্য চেয়ারম্যান সাহেবের প্রেস সেক্রেটারি সালে শিবলি সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কমিউনিকেশনস অ্যাডভাইজার জনাব মাহদি আমিন সাহেব সহ অন্যান্য কিছু নেতৃবৃন্দ বিভিন্ন বৈঠকে ছিলেন তো অত্যন্ত একটা কড়ায়ল অ্যাটমসফিয়ারে অনেক কথাবার্তা হয়েছে দেখেন ওনার দেশে ফিরে আসা পঁচিশ ডিসেম্বর যখন ফিরেন এটা ঐতিহাসিক দিন সমস্ত বাংলাদেশ এই দিন ছিল এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি এটা রিয়েলাইজ করতে পারে তার তারেক রহমান ইজ অ্যান ইম্পর্ট্যান্ট পলিটিক্যাল লিডার নট জাস্ট অফ বাংলাদেশ বাট অফ দি রিজন তো এই রিজনের একজন মানে গুরুত্বপূর্ণ নেতা হিসাবে ওনাকে বিবেচনা করা হচ্ছে এবং আন্তর্জাতিক মহল বিশেষ করে ওনার মানে দেশে আসার পরে তারা এখন আগ্রহ নিয়ে সাক্ষাৎ করতেছে যেহেতু সি দ্যাট ইউনো হি মে দি নেক্সট ইলেকটেড প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ so his views are very important. jethunni, nation's opposition leader, and leading the bangladesh nationalist party into the elections on february 12th. thank you. Thank you. Thank you. Thank you. তাদের কনসার্ন না তারা আগ্রহ নিয়ে আসতেছে উনার সাথে সোশ্যাল মিডিয়ারি করতে ওনাকে একজন প্রধান রাজনৈতিক নেতা হিসেবে দেখতেছে এখন শুধু বাংলাদেশের না বললাম তো এশিয়া পিসিফিকে ভেরি ইম্পর্টেন্ট প্রমিনেন্ট লিডার তো আগ্রহ নিয়ে এখন সাক্ষাৎ করতে চাচ্ছে উনার মনোভাব উনার উন্নয়নের পরিকল্পনা এগুলো নিয়ে আলোচনা করতে আসছে হ্যাঁ একত্রিশ দফার বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে ওই উন্নয়নমূলক পরিকল্পনা বিএনপি আগামীতে সরকার গঠন করলে কী কী পদক্ষেপ নিবে কোন জিনিস কোন পলিসি প্রায়োরিটি দেবে এবং কীভাবে দ্বিপাক্ষিক ওই সম্পর্ক গড়বে না না নির্বাচনের বিষয়ে কোনো কনসার্ন নাই তারা মানে অ্যান্টিসিপেশন মানে দে আর ওয়েটিং ইন এক্সাইটমেন্ট টু সি দি ফার্স্ট ডেমোক্রেটিক ইলেকশন সতেরো বছর পরে এই দেশে গণতান্ত্রিক ইলেকশন হবে তো এটার জন্য অপেক্ষায় আছে যেভাবে বাংলাদেশের মানুষ আগ্রহ নিয়ে অপেক্ষায় আছে তারও আছে আগ্রহ আজকে তো স্থায়ী কমিটির বৈঠক আছে বৈঠকে কি এই ধরনের এজেন্ডা আছে বা আমরা জানতে পেরেছি যে আজকে বৈঠকের পরে জানতে পারবেন আমাদের দফতর থেকে জানানো হবে মহাসচিস অথবা দফতর থেকে ব্রিফিং আসতে পারে এবং চেয়ারম্যান মানে তারকান সাহেবের চেয়ারম্যান হওয়া তো অনেক সিদ্ধান্তর ব্যাপার একটু শীঘ্রই ইনশাআল্লাহ হবে বাট দলের প্রসেসের মাধ্যমেই হবে এবং আপনারা জানতে পারবেন স্থায়ী কমিটির মিটিং শেষ হোক শেষ হইলে মিটিংয়ের ব্যাপারে আপনাদেরকে ব্রিফ করা হবে thank you thank, you. Thank, thank you. you thank you so much thank you thank you, thank you.